আমার প্রায় তিন বছর ধরে কোমর আর মেরুদণ্ডের নিচের দিক থেকে ঘাড় পর্যন্ত খুব ব্যথা করে। ব্যথার ওষুধ খেলে সাময়িক আরাম পাই, কিন্তু একেবারেই সারে না। একজন ডাক্তার দেখিয়ে রক্ত পরীক্ষা করেছি, তাতেও কিছু পড়ে নাই। পিঠে একটু চাপ দিলে হাড় যেন মুড়মুড় করে ফুটে। এখন কি করব, প্লিজ একটু পরামর্শ দিন। ভাই, আপনি যে প্রবলেমটা বলছেন ব্যাক পেইন, হ্যাঁ, তো এখানে বলছেন যে কোমর থেকে আসলে একেবারে ঘাড় পর্যন্ত, মানে পুরা মেরুদণ্ডের পিঠের মধ্যে আসলে ব্যথা করে। সো আসলে ব্যাক পেইনের অনেক কারণ, এখানে শত শত কারণ আছে ব্যাক পেইনের। তবে অধিকাংশ ক্ষেত্রে মানে আসার কথা হচ্ছে যে প্রায় এইটটি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই আমাদের ব্যাক পেইন মূলত নন স্পেসিফিক ব্যাক পেইন হয়। তার মানে এই ব্যাক পেইনের আসলে সুনির্দিষ্ট কোনো কারণ থাকে না এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখছি যে পোস্চুরাল বা হচ্ছে আমাদের যে দাঁড়ানো বসানোর যে ভঙ্গি, এই ভঙ্গিটা ঠিক মতো না থাকার কারণে কিন্তু ব্যাক পেইন হয় এবং এটাকে আমরা অকুপেশনাল ব্যাক পেইন বা পেশাগত ব্যাক পেইনও বলে থাকি। সো এই যে আপনার যে ব্যাক পেইন, আপনি এখানে দেখলাম যে আপনার পেশাটা কি সেটা আমাদের উল্লেখ করেন নাই, আপনি কি কাজ করেন সেটা আমরা জানতে পারি নাই। এটা জানতে পারলে আমরা বুঝতে পারতাম যে আপনার পেশার সাথে এই ব্যাক পেইনের সম্পর্ক আছে কিনা এবং আপনি যে ডেস্কে কাজ করেন সেই ডেস্কের হাইট, চেয়ারের হাইট ঠিক আছে কিনা, আপনার বসার ভঙ্গি এবং দাঁড়ানোর ভঙ্গি ঠিক আছে কিনা, এগুলা দেখে নেবেন। বসার ভঙ্গি এবং দাঁড়ানোর ভঙ্গি এবং ওয়ার্ক প্লেস যদি আপনি ঠিক করেন, অধিকাংশ ক্ষেত্রে ব্যাক পেইনটা ঠিক হয়ে যায়। এরপরেও অনেক সময় হচ্ছে প্রয়োজন আমাদের ফিজিওথেরাপি এক্সারসাইজ এগুলি নেওয়া লাগে। বিভিন্ন ধরনের কোমরের এক্সারসাইজ আছে, ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ, এগুলি যদি ইউটিউবে আমাদের চ্যানেলগুলোতে বিভিন্ন ভিডিও দেখেন আপনি, কোমরের মাসেল স্ট্রেংথেনিং করার জন্য অনেক এক্সারসাইজ ব্যায়াম আছে, সেগুলি করলে পরে অনেক সময় ব্যাক পেইন কমে যায়। এরপরেও যদি আপনার ব্যাক পেইন না কমে, আপনাকে রক্তের পরীক্ষা না, আপনাকে রক্তের পরীক্ষার পাশাপাশি প্রয়োজনে এক্স রে, এমআরআই এই পরীক্ষাগুলিও করা লাগতে পারে। এখানে একটা বিষয় আপনি এখানে উল্লেখ করেন নাই যে আপনার ব্যথাটা পায়ের দিকে নামে কিনা। কোমর ব্যথা যদি কখনো পায়ের দিকে নামে, ঠিক আছে, তখন আমরা এটাকে গুরুত্বপূর্ণ মনে করি। পায়ের দিকে যদি নামে অথবা ঘাড় থেকে যদি ব্যথা হাতের দিকে নামে, তখন আমরা এটাকে নিউরোলজিক্যাল পেইন বলে থাকি বা রেডিকুলোপ্যাথি বলে থাকি। সেক্ষেত্রে এমআরআই করে আমরা বোঝার চেষ্টা করি আসলে কোনো নার্ভে কোনো কম্প্রেশন আছে কিনা। কিন্তু যদি হচ্ছে শুধু ব্যাক পেইন থাকে এবং ব্যাক পেইনের সাথে যদি আপনার সাথে জ্বর থাকে, আপনার ওজন যদি কমে যায়, অথবা যদি আপনার যদি হচ্ছে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে যেটা আপনি মেনশন করেন নাই, হ্যাঁ, অনেক সময় দেখা গেছে নর্মাল ব্যথার ওষুধ খাওয়ার পর আপনার ব্যথা কমতেছে না, অতিমাত্রায় ব্যথা, এগুলোকে আমরা বলি রেড ফ্ল্যাগ সাইন। এসব লক্ষণ যদি থাকে আপনি অতি দ্রুত দেরি না করে আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করুন। আমরা দেখার চেষ্টা করব কোনো সুনির্দিষ্ট কারণে আপনার ব্যাক পেইন হচ্ছে কিনা এবং সেই অনুযায়ী আমরা চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।